আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন কৃষিক্ষেত্র গত এগারো বছরে অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী থেকেছে। তিনি আজ কোয়েম্বাটোরে দেশের ন কোটি কৃষককে পিএম কিষাণ প্রকল্পের আওতায় আঠারো হাজার কোটি টাকা প্রদান করেছেন। জেডিইউ সভাপতি নীতিশ কুমার আগামীকাল বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের মতো শপথ নেবেন। নতুন দিল্লির Sushma Swaraj Institute of Foreign সার্ভিসে আজ বার্ষিক বিমস্টেক তরুণ কূটনীতিকদের আলাপচারিতা কর্মসূচির সূচনা হয়েছে। ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আগামীকাল গোয়ার পানাজিতে শুরু হচ্ছে। ইউক্রেনে রাতভর রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় দশ জন প্রাণ হারিয়েছেন, আহত অনেকে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন কৃষিক্ষেত্র গত এগারো বছরে অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী থেকেছে। প্রাকৃতিক চাষবাস ও জীববৈচিত্র্যের ক্ষেত্রে ভারত এখন এক নতুন রূপ নিয়েছে, হয়ে উঠেছে আন্তর্জাতিক হাব। তিনি আজ তামিলনাড়ুর কোয়েম্বাটোরে দক্ষিণ ভারত প্রাকৃতিক কৃষি সম্মেলনের উদ্বোধন করে বলেন, কৃষিজ রপ্তানি দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। চাষবাসের ব্যবস্থার আধুনিকীকরণের জন্য সরকার উপযুক্ত ব্যবস্থাও নিয়েছে। কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষকরা দশ লক্ষ কোটি টাকা সুবিধে পেয়েছেন বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
किसान क्रेडिट कार्ड अकेले के सी सी से ही इस साल किसानों को दस लाख करोड़ रुपए से ज्यादा की मदद दी गई है। सात साल पहले पशुपालकों और मछली पालकों को के सी सी की सुविधा मिलने के बाद वो भी इसका जमकर लाभ उठा रहे हैं। बायो फर्टिलाइजर पर जी एस टी कम होने से भी किसानों को बहुत फायदा हुआ है।
উল্লেখ্য, প্রধানমন্ত্রী আজ কোয়েম্বাটোরে পিএম কিষাণ প্রকল্পের আওতায় একুশতম কিস্তির টাকা প্রদান করেছেন। ন কোটি কৃষককে পিএম পিএম কিষাণ প্রকল্পের আঠারো হাজার কোটি টাকা দেওয়া হয়। প্রধানমন্ত্রী প্রাকৃতিক উপায়ে কৃষিকাজ করেন এমন কৃষকদের সঙ্গে মতবিনিময়ের পাশাপাশি দশ জন আদর্শ কৃষককে সম্মানিত করেছেন।
भारत नेचुरल फार्मिंग का ग्लोबल हब बनने के रास्ते पर है। हमारी बायोडायवर्सिटी एक नया आकार ले रही है। देश के युवा भी अब एग्रीकल्चर को एक मॉडर्न स्केलेबल अपॉर्चुनिटी के रूप में देख रहे हैं। इससे देश की रूरल इकोनॉमी को बहुत बड़ी ताकत मिलने जा रही है।
তিন দিনের এই কৃষি সম্মেলন একুশে নভেম্বর শেষ হবে।
বিহারের জনতা দল ইউনাইটেডের সভাপতি নীতিশ কুমার আজ এনডিএ পরিষদীয় দলের নেতা নির্বাচিত হয়েছেন। পাটনায় জোটের পাঁচ শরিক দলের নবনির্বাচিত বিধায়কদের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে এনডিএ বিপুল জয় পেয়ে দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো দুইটি দখল করে ক্ষমতায় ফিরেছে। এর আগে বিজেপি নেতা সম্রাট চৌধুরী বিজেপি পরিষদীয় দলের নেতা এবং বিজয় সিনহা উপনেতা নির্বাচিত হয়েছেন। জেডিইউ নেতা নীতিশ কুমার আগামীকাল বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের মতো শপথ নেবেন। শপথ গ্রহণ অনুষ্ঠানটি হবে পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বহু বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখতে পশ্চিমবঙ্গ সফররত নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আজ নদিয়ার কৃষ্ণনগর ও মুর্শিদাবাদের বহরমপুর সফর করছেন। এই দলের নেতৃত্বে রয়েছেন senior deputy election commissioner Gyanesh Bharati, সঙ্গে আছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সহ আধিকারিকরা। নদিয়া জেলার এসআইআর এর কাজে সন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। মুর্শিদাবাদের বহরমপুরে জেলা নির্বাচনী আধিকারিক এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে কমিশনের প্রতিনিধি দল। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন জেলা মুর্শিদাবাদের জনবিন্যাস ও ভৌগোলিক অবস্থানের নিরিখে এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মত ওয়াকিবহাল মহলের। বিচারপতি ও অবসরপ্রাপ্ত আমলাসহ কয়েকজন বিশিষ্ট নাগরিক কংগ্রেস দল ও লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে খোলা চিঠি দিয়েছেন। তারা অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। এই চিঠিতে মোট দুশো বাহাত্তর জন বিশিষ্ট নাগরিক স্বাক্ষর করেছেন। এর মধ্যে রয়েছেন ষোলো জন বিচারপতি, একশো তেইশ জন অবসরপ্রাপ্ত আমলা, চোদ্দ জন রাষ্ট্রদূত এবং একশো তেত্রিশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ মস্কোতে রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মন্টুরভের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় ডক্টর জয়শঙ্কর বলেন, নতুন দিল্লিতে আগামী মাসের আসন্ন বার্ষিক ভারত রাশিয়া শিখর সম্মেলনের প্রস্তুতি পর্যালোচনা করেছেন তারা। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি নিয়েও তাদের মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। আফগানিস্তানের বাণিজ্য ও শিল্পমন্ত্রী আলহাজ নুরুদ্দিন আজিজিয়ন আজ ভারত সফরে এসে পৌঁছেছেন। তাকে স্বাগত জানান বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী জয়সওয়াল বলেন, আজিজিয়নের এই সফর ভারত আফগানিস্তানের সম্পর্ককে আরও মজবুত করবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ নতুন দিল্লিতে ব্যাংকিং, আর্থিক পরিষেবা ও বিমা ক্ষেত্রের বিশেষজ্ঞদের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় যোগ দেন। দু হাজার ছাব্বিশ সাতাশের কেন্দ্রীয় বাজেটের বিভিন্ন দিক নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। Akashvani Kolkata দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর ও কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot G O V dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। নতুন দিল্লির Sushma Swaraj Institute of Foreign সার্ভিসে আজ বার্ষিক বিমস্টেক তরুণ কূটনীতিকদের আলাপচারিতা কর্মসূচির সূচনা হয়েছে।
বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশ, ভুটান, মায়ানমার, নেপাল ও শ্রীলঙ্কার চোদ্দ জন তরুণ কূটনীতিক এই সপ্তাহব্যাপী কর্মসূচিতে অংশ নিচ্ছেন। এ অঞ্চলে প্রতিষ্ঠানগুলির সক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা এর মাধ্যমে শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ই পাসপোর্ট ব্যবস্থা সূচনার পরিকল্পনা করছে। উন্নত পাসপোর্ট সেবা কর্মসূচি টু পয়েন্ট জিরোর আওতায় নতুন ইস্যু হওয়া সব পাসপোর্টই ই পাসপোর্ট হবে। তবে পুরনো সাধারণ পাসপোর্ট মেয়াদ শেষ হওয়া পর্যন্ত বৈধই থাকবে। বিদেশ মন্ত্রকের কনস্যুলার ও অভিবাসী বিভাগের সচিব অরুণ কুমার চ্যাটার্জি জানিয়েছেন, এই পাসপোর্টে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা থাকছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত কুখ্যাত দুষ্কৃতী আনমোল বিষ্ণোইকে আজ ভারতে ফিরিয়ে আনা হয়েছে। লরেন্স বিষ্ণোইয়ের ভাই তথা সহযোগী আনমোলকে গ্রেপ্তার করেছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। আনমোল দু হাজার বাইশ সাল থেকেই পলাতক ছিল। ভারতের ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আগামীকাল গোয়ার পানাজিতে শুরু হচ্ছে। এই উৎসবে একাশিটি দেশে দুশো চল্লিশটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। উৎসব চলবে আঠাশে নভেম্বর পর্যন্ত। ব্রাজিলের সিনেমা the blue trail মারগাঁওয়ের রবীন্দ্র ভবনে উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে দেখানো হচ্ছে। এবছর জাপানকে ফোকাস কান্ট্রি, স্পেনকে পার্টনার নেশন এবং অস্ট্রেলিয়াকে স্পটলাইট কান্ট্রি হিসেবে রাখা হয়েছে। বাংলাদেশে ডেঙ্গুতে আরও ছজনের মৃত্যু হয়েছে। এই নিয়ে বছর সেদেশে ডেঙ্গুতে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ালো তিনশো উনপঞ্চাশে। বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, সাতশো অষ্টআশি জন নতুন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। দু হাজার পঁচিশ সালে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাংলাদেশে দাঁড়িয়েছে সাতাশি হাজার সাতশো বারো। ইউক্রেনের রাতভর রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় দশ জন নিহত, বহু মানুষ আহত। আবাসিক এলাকা লক্ষ্য করে হামলা চলে বলে অভিযোগ। তেরনোপিলে দুটি নতলা অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, এতে আহত হয়েছেন অন্তত সাঁইত্রিশ জন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি সৌদি আরবকে আনুষ্ঠানিকভাবে প্রধান ন্যাটো বহির্ভূত মিত্র শক্তি হিসেবে মনোনীত করেছেন। দুটি দেশের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ে সহযোগিতা আরও জোরদার করতে তাঁর এই সিদ্ধান্ত বলে ট্রাম্প জানিয়েছেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে তিনি একটি বৈঠক করেছেন। চীন ফের জাপানি সামুদ্রিক খাদ্যপণ্য আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি তাইওয়ান নিয়ে মন্তব্যকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যেই সিদ্ধান্ত। চলতি মাসে চীন ফুকুশিমায় প্রক্রিয়াজাত তেজস্ক্রিয় জল ছাড়ার কারণে দু হাজার তেইশ সালের অগস্টে জারি নিষেধাজ্ঞা তুলে নিয়ে আমদানি পুনরায় শুরু করেছিল। নবনির্বাচিত রাষ্ট্রপতি লুইজ ইনাসিও লুলা দা সিলভাকে হত্যা ষড়যন্ত্রের অভিযোগে ব্রাজিলের সুপ্রিম কোর্ট তিন সেনাকর্মী ও এক পুলিশ কর্তাকে কঠোর সাজা দিয়েছে। আইন প্রণেতারা জানিয়েছেন, এই পরিকল্পনার উদ্দেশ্য ছিল লুলাকে ক্ষমতায় আসা থেকে বিরত করা এবং নির্বাচনে পরাজয়ের পর তৎকালীন রাষ্ট্রপতি জায়ার বোলসোনারোকে ক্ষমতায় রাখা।
অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে অ্যাশেজের প্রথম টেস্ট আগামী শুক্রবার শুরু হচ্ছে। প্রথম টেস্টের জন্য ইংল্যান্ড বারো সদস্যের দল ঘোষণা করেছে। এদিকে দু হাজার ছাব্বিশের ছেলেদের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে। আগামী বছরের পনেরোই জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার কথা। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কৃষিক্ষেত্র গত এগারো বছরে অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী থেকেছে। জেডিইউ সভাপতি নীতিশ কুমার আগামীকাল বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের মতো শপথ নেবেন। খবর শেষ হল।
Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। নদিয়া ও মুর্শিদাবাদে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখেছেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। রাজ্যে এখনও পর্যন্ত নিরানব্বই দশমিক সাত দুই শতাংশ ভোটারের কাছে এনুমারেশন ফর্ম পৌঁছে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তামিলনাড়ুর কোয়েম্বাটুর থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে পিএম কিষাণ সম্মান নিধির আওতায় ন কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আঠারো কোটি টাকা প্রেরণ করেছেন। কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনকে দু হাজার ষোলো সালের অযোগ্য পরীক্ষার্থীদের তালিকা ফের প্রকাশ করতে নির্দেশ দিয়েছে। রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া আজ শুরু হয়েছে। পূবালি হাওয়ায় উত্তরে ও উত্তর পশ্চিমের বায়ুপ্রবাহ বাধা পাওয়ায় রাজ্যে তাপমাত্রার পারদ আবার ঊর্ধ্বমুখী। কল্যাণীতে বাংলা ও অসমের মধ্যে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচটি আজ অমীমাংসিতভাবে শেষ হয়েছে। আসছি বিস্তারিত খবরে। নদিয়া ও মুর্শিদাবাদে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখেছেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। এসআইআর এর কাজকর্ম খতিয়ে দেখতে নদিয়ার কৃষ্ণনগরের প্রশাসনিক ভবনে এক সভার আজ আয়োজন করা হয়। সেখানে চার সদস্যের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ভারতের senior deputy election commissioner Gyanesh Kumar, রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়াল প্রমুখ। জেলার নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ নিয়ে নদিয়া জেলাশাসক অনিশ দাশগুপ্ত, জেলার নির্বাচন নিবন্ধন আধিকারিকগণ, সহকারী নির্বাচন নিবন্ধন আধিকারিক সহ পদস্থ কর্তাদের সঙ্গে তারা আলোচনা করেন। পরে সাংবাদিকদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বলেন, জেলার এসআইআর এর কাজ ভালো হয়েছে, সমস্ত ফর্ম বিলি করা হয়েছে।
আমাদের এসআইআর চলছে, সিনিয়র ডিসি এসেছিলেন এখানে ইলেকশন কমিশন থেকে, উনি জাস্ট এখানে বসে ইআরও সঙ্গে বসেছেন আর কি কি অগ্রগতি হয়েছে, কোথায় কি চলছে কি চলছে, ওটাই বাস মূল্যায়ন করেছেন। বিএলও যেটা যেটা ক্ষোভ আছে, ও তো ইআরও সঙ্গে যোগাযোগে আছেন, এখানে কোনো আলোচনা হয়নি, নাহলে কোনো না কোনো ইস্যু করে রেজ করেছে। ফর্ম সব বিলি হয়ে গেছে, কোনো চ্যালেঞ্জ নেই, সব কাজ ঠিক চলছে।
জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দলটি এসআইআর এর কাজ খতিয়ে দেখতে এরপর বিকেলে মুর্শিদাবাদে গেছেন। বহরমপুর জেলা প্রশাসনের সঙ্গে তারা বৈঠক করছেন। বিভিন্ন ব্লকের ইআরও এবং এইআরওরাও বৈঠকে রয়েছেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী পর্বে এ রাজ্যে এ পর্যন্ত নিরানব্বই দশমিক সাত দুই শতাংশ ভোটারের কাছে এনুমারেশনের ফর্ম পৌঁছে দেওয়া হয়েছে। মোট সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে ইতোমধ্যেই সাত কোটি চৌষট্টি লক্ষের কাছে এই ফর্ম দেওয়া হয়েছে। অন্যদিকে এখনও পর্যন্ত এক কোটি আটচল্লিশ লক্ষ ভোটারের পূরণ হওয়া এনুমারেশন ফর্ম ডিজিটালি আপলোড করা হয়েছে বলে আজ কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন, এসআইআর এর অত্যধিক কাজের চাপে রাজ্যে কয়েকজন বুথ লেভেল আধিকারিক মারা গেছেন। তার বক্তব্য, তিন বছর আগে থেকে এই কাজ শুরু করলে বিএলওদের ওপর এত চাপ পড়ত না। অন্যদিকে এসআইআর এর জন্য একাধিক মানুষ আত্মহত্যা করেছে বলে তৃণমূল কংগ্রেসের দাবি পুরোপুরি অসত্য বলে বিজেপি দাবি করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বক্তব্যের কোনো সত্যতা নেই।
এর কোনো সত্যতা নেই, বরঞ্চ পশ্চিমবঙ্গে পনেরো বছরে চাকরি না পেয়ে যারা মারা গেছেন তার জন্য মমতা ব্যানার্জি দায়ী। চা বাগানের শ্রমিকরা যারা মারা গেছেন অনাহারে অপুষ্টিতে, তার জন্য মমতা ব্যানার্জি দায়ী। বিষ মদ খেয়ে যে কয়েকশো মানুষ মারা গেছেন তার জন্য মমতা ব্যানার্জি দায়ী।
পিএম কিষাণ সম্মান নিধির একুশতম কিস্তির টাকা আজ সারা দেশের বিভিন্ন রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। তামিলনাড়ুর কোয়েম্বাটুরে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ন কোটি কৃষকের অ্যাকাউন্টে আঠারো কোটি টাকা পাঠান। কিষাণ সম্মান নিধির অর্থ প্রেরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানটি নদিয়ার আইসিএআর কৃষি বিজ্ঞান কেন্দ্রে কৃষকদের বড় পর্দার মাধ্যমে সরাসরি দেখানো হয়। বেশ কয়েকজন কৃষক সহ কৃষি বিজ্ঞান কেন্দ্রের পদস্থ কর্তারা অনুষ্ঠানটি দেখেন। নদিয়া জেলার নটি ব্লকের কয়েকশো কৃষক এই অনুষ্ঠান সরাসরি দেখেন। এই অনুষ্ঠানে যোগ দিয়ে কয়েকজন কৃষক জানিয়েছেন, কিষাণ সম্মান নিধির এই টাকা তাদের উপকারে লাগবে। উপস্থিত ছিলেন পূর্বাঞ্চল শাখার রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থানের প্রধান ডক্টর শান্তনু বণিক। কৃষকরা জানালেন,
আমি রবীন্দ্রনাথ বিশ্বাস, নদিয়া জেলার শান্তিপুর ব্লক বাগাসটা পঞ্চায়েত প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি কল্যাণী কৃষি বিজ্ঞান কেন্দ্রে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কিষাণ সম্মান নিধি প্রকল্প, আমরা খুব উপকৃত হয়েছি।
নমস্কার, আমি শর্মিলা মুর্মু, এ ফাইভ কল্যাণী থেকে কৃষি বিজ্ঞান কেন্দ্রতে এসেছি এবং আজকে প্রধানমন্ত্রী সম্মান নিধি।
সাংবিধানিক পদে থেকে তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবন ও রাজ্যপাল পদের যে মর্যাদাহানি করেছেন তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস ফের স্পষ্ট করে জানিয়েছেন। আকাশবাণীকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে রাজ্যপাল জানান, সাংসদের ওই মন্তব্য ভারতীয় ন্যায় সংহিতার পাঁচটি ধারায় জামিন অযোগ্য অপরাধ। পাশাপাশি একজন জনপ্রতিনিধির এই আচরণ রাজভবনের পাশাপাশি বাংলার সাধারণ মানুষের সম্মান নষ্ট করেছে বলে রাজ্যপাল মনে করেন। রাজভবনের হৃত মর্যাদা পুনরুদ্ধার করতে কোনো পদক্ষেপ করতে পিছপা হবেন না তিনি বলে স্পষ্ট জানিয়েছেন।
বাংলার শস্য বীমা প্রকল্পের অগ্রগতি নিয়ে নবান্নে আজ একটি গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন জেলায় সাম্প্রতিক ক্ষয়ক্ষতির প্রেক্ষিতে শস্য বীমা প্রকল্পের অগ্রগতি, দাবি নিষ্পত্তি এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের সহায়তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন কৃষি ও পরিষদীয় বিধায়ক বিষয়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি ও কৃষি বিপণন বিভাগের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা সহ রাজ্য স্তরের একাধিক পদস্থ আধিকারিক বৈঠকে অংশ নেন। ক্ষতিগ্রস্ত জেলাগুলির উপকৃষি অধিকর্তারা ভার্চুয়াল মাধ্যমে সভায় যোগ দিয়ে মাঠের পরিস্থিতি, ক্ষতির পরিমাণ এবং কৃষকদের দাবির বর্তমান অবস্থা সম্পর্কে রিপোর্ট পেশ করেন। দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি এখন জোর কদমে চলছে। আগামী আটই জানুয়ারি হতে চলা এই মেলায় গত বছরের রেকর্ড ছাপিয়ে ভিড় হতে পারে বলে অনুমান প্রশাসনের। এবার কুম্ভ মেলা না থাকায় অতিরিক্ত চাপের জন্য বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীদের অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছিল তা ফের প্রকাশ করতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, একজন প্রার্থীর নাম প্রকাশ করা হলেও সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হয়নি, সেজন্য স্কুল সার্ভিস কমিশনকে অযোগ্য প্রার্থীদের নাম পরিচয় সহ তালিকাটি ফের প্রকাশ করার নির্দেশ দেয় আদালত। অন্যদিকে অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া সহ অন্যান্য যে সমস্ত বিষয় রয়েছে সে বিষয়ে তেসরা ডিসেম্বর ফের শুনানি হবে। কয়েকজন চাকরি প্রার্থী অভিযোগ করেন অযোগ্য প্রার্থীদের নতুন করে পরীক্ষায় সুযোগ দেওয়া হয়েছে। যদিও স্কুল সার্ভিস কমিশনের যুক্তি, মোট চারজনের নাম তারা ইন্টারভিউ তালিকায় খুঁজে পেয়েছেন, তার মধ্যে দুজন প্রতিবন্ধী প্রার্থী এবং দুজনের নামের বানানে গণ্ডগোল হয়েছে। বিচারপতি অমৃতা সিনহা এই প্রার্থীদের বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের আবেদন প্রক্রিয়া আজ শুরু হয়েছে। তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য আজ থেকেই অনলাইনে আবেদন করা যাচ্ছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থীরা সরকার অনুমোদিত ও সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলে সহকারী শিক্ষক পদে আবেদন জানাতে পারবেন। এছাড়া রাজ্য সরকার এসএসসি সহ সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে চলেছে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। এদিকে স্কুল সার্ভিস কমিশন আগামী ছাব্বিশে নভেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে। আঞ্চলিকভাবে এই ইন্টারভিউ হবে। শিক্ষক নিয়োগে অনিয়ম ও অস্বচ্ছতার অভিযোগ তুলে আজ শিলিগুড়ির রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান একদল চাকরি প্রার্থী। তাদের দাবি, এসএলএসটি পরীক্ষায় ঘোষিত সত্তর নম্বরের স্ক্রুটিনি অনেকেই যাচাই করতে পারছেন না। দ্বিতীয় এসএলএসটিতে অনুপাত অনুযায়ী প্রার্থী বাছাই হয়নি। স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির অভিযোগ তুলে এসএলএসটি ফ্রেশার চাকরি প্রার্থীরা আজ পুরুলিয়ায় বিক্ষোভ দেখান। জেলা শিক্ষা দপ্তরের বাইরে জমায়েত করে প্রতিবাদ মিছিল করেন তারা। পূর্ব বর্ধমানের মেমারিতে বিজেপির রাজনৈতিক সভায় অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। একুশে নভেম্বর বেলা দুটো থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এই সভা করা যাবে। তবে পাঁচ হাজারের বেশি সমর্থক উপস্থিত থাকতে পারবেন না।
বিচারপতি কৃষ্ণা রাও নির্দেশে জানিয়েছেন, আইন মেনে লাউডস্পিকার ব্যবহার করা যাবে। আইন লঙ্ঘন করলে মহকুমা শাসক আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। হাওড়ার শিবপুর থানা এলাকার এক অভিজাত আবাসনের পনেরো তলার একটি ফ্ল্যাটে আজ দুপুরে স্বামী স্ত্রীর বচসার মধ্যে স্বামী গোপাল যাদব স্ত্রী পুনমকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে স্থানীয় এবং পরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আপাতত তার অবস্থা স্থিতিশীল। পুলিশি জেরার পর গোপাল যাদবকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল তাকে হাওড়া আদালতে তোলা হবে। Akashvani Kolkata দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ে সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। পূবালি হাওয়ার কারণে উত্তরে ও উত্তর পশ্চিমের বায়ুপ্রবাহ বাধা পাওয়ায় রাজ্যে তাপমাত্রা পারদ আবার ঊর্ধ্বমুখী। আজ আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে সামান্য বেশি। আগামী দুদিন তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
আগামী কয়েকদিন এই শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনাই থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে একুশ, বাইশ, তেইশে নাগাদ এক দু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো এবং শীতল বাতাস আসছিল, সেটি এখন উইক হয়ে যাচ্ছে। আর আমাদের কিছুটা পূবালি বাতাসও থাকবে, তার জন্যে রাতের তাপমাত্রা কিছু এই যে দু ডিগ্রি বাড়বে। তারপর আগামী দুদিনে তাপমাত্রা আরো কিছুটা দু ডিগ্রির কাছাকাছি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
কল্যাণীতে বাংলা ও অসমের মধ্যে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচটি আজ অমীমাংসিতভাবে শেষ হয়েছে। স্থানীয় সংবাদ শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। নদিয়া ও মুর্শিদাবাদে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখছেন নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। স্থানীয় সংবাদ শেষ হলো।